আঠারো হাজার এক টাকা ন্যূনতম মজুরির দাবিতে দ্বিতীয় দিনের মতো কর্মবিরতি ও বিক্ষোভ করেছেন সাভারের চামড়া শিল্পনগরের ট্যানারের শ্রমিকেরা। বুধবার উনত্রিশ জানুয়ারি সকাল থেকে উপজেলার তেঁতুলঝোড়া ইউনিয়নের হরিণধরা এলাকায় বাংলাদেশ বিসিক শিল্পনগরীর ট্যানারির মূল গেটের সামনে এ বিক্ষোভ করেন তারা। এ সময় তারা চামড়া শিল্পনগরীর যান চলাচল বন্ধ করে দেয়। শ্রমিকদের আন্দোলনের কারণে ট্যানারির বেশিরভাগ কারখানায় উৎপাদন বন্ধ রয়েছে। এ সময় চামড়া শিল্পের শ্রমিকদের জন্য সরকার ঘোষিত ন্যূনতম মজুরি বাস্তবায়নের দাবি জানান তারা। আন্দোলনকারী শ্রমিকরা জানান, এতদিন ধরে ট্যানারি শ্রমিকেরা চুক্তিভিত্তিক নিয়োগে কাজ করতেন, তাদের চাকরি স্থায়ী করা হয় না। পরে সরকার ট্যানারি শ্রমিকদের জন্য মজুরি বোর্ড ঘোষণা করে। সব ক্ষেত্রে ন্যূনতম মজুরি ঘোষণার পরপরই তা বাস্তবায়ন হলেও ট্যানারি শ্রমিকদের জন্য ঘোষিত ন্যূনতম মজুরি এখনও বাস্তবায়ন করেনি ট্যানারি মালিক পক্ষ। দীর্ঘ সময় পার হওয়ায় বাধ্য হয়ে আন্দোলনে নেমেছেন শ্রমিকেরা। ট্যানারি শ্রমিকেরা আরও বলেন, সরকার আমাদের জন্য মোট পাঁচটি গ্রেডে মজুরি বোর্ডের মাধ্যমে ন্যূনতম মজুরি ঘোষণা করেছে। সেখানে সর্বনিম্ন মজুরি আঠারো হাজার এক টাকা। মালিক শ্রমিক ইউনিয়ন সহ সব পক্ষের সম্মতিতেই এই মজুরি ঘোষণা করা হয়েছে। কিন্তু মালিকেরা এখন বলেন এই মজুরি তাদের জন্য বেশি হয়ে গেছে। আমরা আট থেকে দশ হাজার টাকা বেতন পাই, তা দিয়ে আমাদের সংসার চলে না। একুশ নভেম্বর সরকার আমাদের ন্যূনতম মজুরি ঘোষণা করে গ্যাজেট প্রকাশ করেছে। পাঁচটি গ্রেডে আমাদের মজুরি নির্ধারণ করা হয়েছে। এর থেকে এক চুল কম নিতে আমরা রাজি নই। এ বিষয়ে বাংলাদেশ ট্যানার্স অ্যাসোসিয়েশনের বিটিএ সভাপতি শাহিন আহমেদ বলেন, শুধু ন্যূনতম মজুরি নয়, আরও বেশ কিছু বিষয় যেমন প্রভিডেন্ট ফান্ড নিয়েও সমস্যা রয়ে গেছে। আমরা তিন দিন আগেও আলোচনায় বসেছিলাম, তবে এখনও সমাধান হয়নি। আগামী সপ্তাহের মধ্যে বসে এটা সমাধান করতে হবে।